ইতিহাসের প্রথমবার আজকে আমি করে দেখাবো আমার ওয়াইফের সবগুলো কাজ, ঘরের কাজ এবং সব কাজ যেটা আজ থেকে কেউ করেনি। এবার প্রথম, ইতিহাসের প্রথমবার আমি করে দেখাবো। ইয়ে,
এটা পাগলামি।
এটা অসম্ভব।
এই, তুমি কি করছো?
আমি একটা ইউনিক স্টাইলে রান্না করবো আজকে। তুমি কি আমাকে হেল্প করতে পারো যে এরপর আমার কি দেওয়া উচিত?
লবণ দাও।
এতটুকু?
এক চামচ দাও। হ্যাঁ, দাও দাও দাও। কি করছো? তাড়াতাড়ি করো, রান্না পুড়ে গেল তো। আজকে আমি আপনাদের দেখাবো ইতিহাসের প্রথমবার আমার হাজবেন্ড কিভাবে আমার কাজগুলো আজকে করে দিবে।
এটা আমি করে দেখাবো।
তুমি কি এটা করতে পারবে?
ইয়েস, আমি অবশ্যই এটা করতে পারবো। যদিও রান্না যেমনই হোক না কেন, আমি কিছু একটা বানাবো, কিছু একটা হবে, অবশ্যই হবে।
আমার হাজবেন্ড কিছু একটা অবশ্যই বানাবে, কিন্তু সে যেটা বানাতে চাচ্ছে সেই রেসিপিটা বানাতে পারবে না। এটা পাগলামি।
এটা অসম্ভব। তুমি কি বলতে পারো এরপরে কি দেওয়া উচিত আমার?
এরপরে তুমি খুচুনটা রেখে দাও।
ঠিক আছে,
বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি কিভাবে একটি স্বামী একদিনে আসামি হয়ে যায়। আজকে আমার স্বামী রান্না করছে খুবই ডেলিশিয়াস মজাদার সূচি, ইলিশ মাছের সূচি। এটা আমাদের প্রিয় খাবার। এই, তুমি কি আরেকটা কাজ করতে পারবে?
অবশ্যই।
তাহলে তুমি দয়া করে ঘরটা ঝাড়ু দিয়ে দাও, এতে আমাদের অনেক উপকার হবে।
এটা কি এভাবে করতে হয়?
হ্যাঁ, ভালো করে করো।
আমারটা কি হচ্ছে?
হচ্ছে, তুমি পারছো।
জানি না ভাই এরপর আর কি কি করতে হবে। আজকে আমি অবশ্যই তোমার কাজগুলো আমি করবো, এবং মানে আমার ওয়াইফের কাজগুলো আমি করব এবং আমার কাজগুলো আমার ওয়াইফ করবে, ঠিক আছে? আমি যখন রান্না করতে ব্যস্ত তাদের অবস্থা ঠিক এরকমটাই হয়েছিল। ব্যাপারে কিছু বলতে চাও? কি বলতে চাও? এটা কি ছিল?
এখন ওই কাজটাই করবে যেগুলো আমি প্রতিদিনই করি। ওয়াশরুমে কিছু কাপড় আছে, ওগুলাকে ধুতে হবে। মাইন্ড it ভালোভাবে।
আমি এটা করে দেখাবো অবশ্যই তোমার থেকে ভালোভাবে। আমার কি এই কাপড়গুলো ধুতে হবে?
অবশ্যই। তাহলে ওকে, বাই। দেখা হচ্ছে কাজের পরে।
ওকে, let's go. ওকে।
All the best.
এই কাজগুলো করার সময় অবশ্যই আমার মনে হচ্ছিল কাজগুলো খুবই কষ্টের, কারণ এগুলো আমি প্রতিদিন অবশ্যই করি না, কারণ আমার কাজগুলো অবশ্যই ভিন্ন রকমের। এই কাজগুলো করতে আমার খুবই মানে খারাপ লাগছিল। সমস্যা নেই, আমি এটা করে দেখাবো, যেহেতু এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার।
আজকে আমার থেকে অবশ্যই ভালো লাগছে, কারণ আজকে আমি একটু আরাম করতে পারছি আর আমার কাজগুলো আজকে অন্যজন করে দিচ্ছে।
এটার মানে তুমি কি বলতে চাচ্ছ? আমি কাজগুলো করাতে কি তুমি খুশি হচ্ছ? অবশ্যই না ভাই, এটা একদিনের জন্য ছিল, এটা একটা চ্যালেঞ্জের ভিডিও, আর এটা অনেক মজাদার হতে চলেছে। ইয়ে,
গোসলে যাব, আর গোসল থেকে এসে যাতে আমি খাবারটা পাই সবসময়, যেটা তুমি আমার সাথে করো।
এটা ততটা কঠিন নয় যতটা কঠিন করে এটা তুমি বলেছো। আমি এটা করে দেখাবো। আর অবশ্যই রান্না করা শেষ। আমি একটা রেসিপি তৈরি করেছি, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে আমি একটা রেসিপি তৈরি করেছি। এটা অনেক মজাদার হয়েছে এবং আমার ভাতটা আমি বসিয়ে দিয়েছি। ভাতটা আমার হতে 10 মিনিটের ভিতরে আমার ভাতটাও হয়ে যাবে। তারপর ফিরছি, let's go. কেমন হয়েছে আমি জানি না, কিন্তু আমার খাবারটা অবশ্যই ভালো হবে আমি জানি। তো এখন আমি খাবারটা দেবো। অবশ্যই আমার চ্যালেঞ্জের কথা মতো আমি খাবারটা তৈরি করেছি এবং যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। আর এর চেয়ে ভালো বেটার করার চেষ্টা করেছিলাম, কিন্তু আজকে পারিনি অবশ্যই, যেহেতু আজকে ফার্স্ট ছিল চ্যালেঞ্জটা। অবশ্যই আমার খাবারটা রেডি। এখন ভাই খেয়ে বলো কেমন হয়েছে।
তাহলে খাওয়া শুরু করা যাক।
ইয়েস,
ওকে, আমার খাবার দেওয়া হয়ে গিয়েছে। যদিও আমি জানি না খাবার কেমন হয়েছে, বাট দেখতে ভালোই লাগছে। আচ্ছা, যেহেতু এটা সে প্রথম রান্না করেছে, আশা করি ভালো হবে। দেখা যাক খেয়ে কেমন হয়েছে, রিভিউ। বিসমিল্লাহ।
আমার খাবারটা তোমার কেমন হয়েছে? তুমি কি আমার খাবারের ব্যাপারে কিছু বলতে চাও?
খুব একটা বাজে না, মুখে দেওয়ার মতো। 10-এ তোমাকে 6 দেওয়া যায়।